Living, we were living, dancing, yeah, dancing for the people that we love, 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 love. Rumba ho. दुनिया में लोग।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওটা 31 ডিসেম্বরের। তো আমি ফাইনালি ফার্স্ট ভিডিও শুরুতেই মেকআপ দিয়ে শুরু করছি, আর মেকআপটা করছে মাম। তো মামকে আমি মামের পরিচয়টাও তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমি বলছি, আমরা আজকে রেডি সেডি হয়ে কোথাও একটা যাওয়ার জন্য রেডি হচ্ছি। আর কোথায় যাব, কেন যাচ্ছি, সেগুলো তোমাদের সঙ্গে ফুল শেয়ার করব। তো দেখো, আমি রেডি হয়ে গেছি, আর এদিকে মাম রেডি হয়ে গেছে। আর মাম হচ্ছে আমি যে বাড়িতে থাকি সেই বাড়ির দিদির মেয়ে। তো মাম এদিকে রেডি হয়ে গেছে, আমিও এদিকে রেডি হয়ে গেছি, আর এদিকে দিদি তোমাদেরকে মিষ্টি করে হাই বলে দিল। আর আমরা এবার বেরিয়ে পড়ব, আমরা কোথায় যাচ্ছি সেই উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিভাবে যাচ্ছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে, আর বাসে উঠে পড়েছি। বাস থেকে নেমে পড়লাম লেকটাউন ফুট ব্রিজে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আমরা লেকটাউন ফুট ব্রিজে নেমে গেছি। আর আমরা এসেছি মহিলা মহল, মানে আমি, দিদি, দিদির মেয়ে। আর এই দেখো, এর মধ্যে আবার এরা হাই করে দিল। ওরা হচ্ছে আমি যে ঘরটায় ভাড়া থাকি সেই ঘরের আগে ওরা থাকতো। তো ফাইনালি আমরা লেকটাউন ফুট ব্রিজ পার করে এবার চলে এসেছি শ্রীভূমিতে। আর শ্রীভূমিতে এসে আমরা সারা রাত আজকে এনজয় করব, মানে নাইট সেলিব্রেশন করব। যেহেতু আমাদের নিউ ইয়ার 2024-এর নাইট সেলিব্রেশন পার্টি হচ্ছে, তো সকলে এখানে আমরা খুব মজা করব, খুব আনন্দ করব। আর কারা কারা এসেছে, ছোটোবেলা থেকে যাদের গান শুনেই বড় হয়েছি, গানটাই শুনেছি, চোখে কখনো দেখার সৌভাগ্য হয়নি। আজ বোধহয় বছরের শেষ দিনে 2023-এ এসে আমি তা দেখতে পাবো। সে হচ্ছে আমাদের সুরের রানী উষা উথুপ। তো আমি ভাবছি কতটা, মানে আমি কতটা লাকি যে নিজের চোখে তাদেরকে সামনাসামনি দেখতে পাবো আর তাদের গান শুনে বছরের শেষ দিনটা বিদায় জানাবো হাসি মুখে। তো চলো।
Hare Krishna Hare Ram, Hare Krishna Hare Ram, Hare Krishna Hare Ram, Hare.
আমার মনে তোমায় আমি ভালোবাসাই। ওরে ওরে বাবা, ওরে বাবা, ওরে ওরে বাবা, কি দারুণ। ওরে ওরে বাবা, ওরে বাবা।
दुनिया में लोगों ने दिल अपने दिल थामे, आया हूँ लेकर मैं फिर कितने हंगामे। वो जरा देखो कौन आ गया है, जमाने में जो छा गया है। चुनी किस पे है सब निगाहें, उन्हीं किसकी खातिर है बाहें। ऐसा दिलदार आया है कौन, मुझको पहचान लो आओ तो।
भी किया हमने किया इस शान से। The one and only Shan, who keeps smiling all the time. We just love you so much. Yes. What's your favorite song actually? La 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 la. Sing it.
I have one song for you at this moment, so.
এত সিঙ্গারের মাঝে থেকে তাদেরকে চোখের সামনে দেখে তাদের গান শুনে রাতটা খুব ভালোই কাটছিল। তো বছরের শেষটা খুব ভালোই যাচ্ছে। কথাতে বলে যাদের শেষ ভালো তাদের সব ভালো। তো আমার বছরের শেষটা যে এত ভালো কাটবে বুঝতেই পারিনি। তো এবার বছরের শুরু 2024টা কেমন কাটবে সেটাই বোঝার বিষয়। তো এখনও 2024 পড়েনি, তো আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। যেহেতু এখন সকলের ঘড়িতে কাউন্টডাউন শুরু হয়ে গেছে কখন নিউ ইয়ার পড়ে যাবে। তো এদিকে আমরা নিয়ে নিয়েছি চিলি চিকেন আর ফ্রায়েড রাইস, এখানে ভেটকি মাছের কাটলেট ছিল, এখানে চিকেন ছিল, আর মানে এই খাবার দাবার শেষের পরে ছিল চাউমিন, চিলি চিকেন সকলেরই ছিল। তো সকলে খাওয়া দাওয়ার পর আমরা এখন শুধু কাউন্টডাউন করছি যে কখন নিউ ইয়ার হবে। তো দেখো এদিকে বাজি ফোটা শুরু হয়ে গেছে, মানে happy new year my all friends, আমার সকল বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার। তো দেখো 2024 সালের প্রথমেই তোমাদের দাদাভাই আমার সঙ্গে দেখা করতে চলে এসেছে, মানে আমাকে নিতে এসেছে। যেহেতু রাত অনেক হয়ে গেছে, তো তোমাদের দাদাভাই চলে এসেছে, আমি যে বাড়িতে থাকি ওই দাদাও চলে এসেছে।
তো সকলে চলে এসেছে, তার মধ্যে সব ফার্স্টেই তোমাদের দাদাভাইয়ের সাথে একটু ঝগড়া করে নিয়েছি যে আসতে এতটা লেট হলো কেন। তো তারপর ফাইনালি তোমাদের দাদাভাইকে নিয়ে চলে গেলাম। বেচারা ওকেও কিছু একটু খাওয়াতে হবে, তো ওকে খাওয়াতে গেলে ও আমাকেই খাইয়ে দিচ্ছে। আমি খেয়ে নিলাম, ও খেলো। রাত্রের খাওয়া দাওয়া এখানে কমপ্লিট হয়ে গেল। 2024 সালটা মনে হয় খুব ভালো যাবে। 2023-এর শেষটা ভালো গেছে যখন, 2024-এর প্রথমটা শুরুটাও ভালো গেল। বন্ধুরা, তোমাদের সকলের 2024টা ভালো কাটুক। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। তো ফাইনালি আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। রাত্রে প্রচুর জ্যাম ছিল আর প্রচুর লোকজন ছিল। তো 31st-এ গেছি আর 2024-এ বাড়ি এসেছি। তো আমরা ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর দেখো ঘড়িতে এখন কটা বাজে আর কতটা রাত, আর এখন খুবই টায়ার্ড লাগছে, ঘুমিয়েও পড়বো। তোমাদের দাদাভাই অলরেডি ঘুমিয়ে পড়েছে আর আমিও ঘুমিয়ে পড়ি। তো সকলকে হ্যাপি নিউ ইয়ারের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।